যত মহিলার আঙ্গুলে রিং পরানো তার থেকে বেশি পুরুষের হাটের মধ্যে রিং ন্যাচারাল এটা সিস্টেম ভাই আমার কাছে টাকা আছে আমি ঢুকাবো এই হাটটাকে সত্তর বছর বাঁচার ক্ষমতা দিছিল এটা আমরা এটাকে নষ্ট করে ফেলছি অনেকে আমরা সাহেব চামচ দিয়ে খাই ভুল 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 মহান সৃষ্টিকর্তা আপনাকে আমাকে ধরা যাক একশো বছর বা সত্তর বছর হায়ার দিয়ে পাঠিয়েছেন তাহলে সত্তর বছর চলার মতো হাট দেওয়ার দায়িত্ব তার ছিল তিনি হাটটা দিয়েছেন সেই হাট কেন চল্লিশ বছর পর ব্লকে উনি আমাকে এক বছর হায়াত দিলেন আর সত্তর বছর হাত দিবেন না এটা হয় নাকি অবশ্যই উনি সত্তর বছর হাট দিয়েছেন কিন্তু আমরা সেটাকে খাইয়া খাইয়া ভুল খাবার খায় চল্লিশ বছর খাবার খায় চল্লিশ বছর মানে হাটটাকে অকথ করে ফেলছি পৃথিবীতে এখন যত মানুষের যত মহিলার আঙ্গুলে রিং পড়ানো তার থেকে বেশি পুরুষের হাটের মধ্যে রিং পড়ানো ইজ ইট নর্মাল ইজ ইট ন্যাচারাল এটা কোনো সিস্টেম না রে ভাই যে আমার আশা টাকা আসছে আমি বুকচির বসে কিনা ঢুকাবো এই হাটটাকে সত্তর বছর বাচ্চার ক্ষমতা দিছিল। এটা আমরা এটাকে নষ্ট করে ফেলেছি আমরা এটাকে অনিয়ম করে ফেলেছি আমাদের এই জিনিসগুলো বুঝতে হবে খাবারের ভঙ্গিমার যে কথাটা বলছিলাম খাবারটা প্রথমে দেখতে হবে তারপর খাবারটা টাচ করতে হবে অনেকে আমরা সাহেব সাহেব চামচ দিয়ে খাই ভুল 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 আমি জোর দিয়ে বলতে চাই খাবার হাত দিয়ে টাচ করবেন কারণ যখনই আপনি খাবারে ভাতের দানা বা রুটি বা সবজি বা ফল আপনি হাত দিয়ে টাচ করবেন এই হাতের নার্ভের মাধ্যমে ফিলিংসটা ব্রেনে চলে যাচ্ছে আগে চোখ দেখে এক প্রকার হজমের রস রেডি করছিল এখন যখন হাতে টাচ করলেন খাবারটা এটা আরো ফাইন টিউনিং হয়ে গেল একা কথা আমার সঙ্গে বলে অনেক যে হাত দিয়ে খেতে আরাম লাগে বেশি স্যার আরাম তো লাগবেই প্লাস এটা সাইন্টিফিক ব্যাখ্যাটা আমি বোঝার চেষ্টা করি ছোটবেলা আমাদের পাশে রেডিও ছিল বড় বড় একটা বড় কাঁটা দিয়ে জাগা মতো আনতাম তার ছোট একটা টিউনিং করে একদম নিখুঁত করতাম তো আপনি যখন খাবারটা হাত দিচ্ছেন চোখ তো ওই খাবারের দিকে চেহারা তুলে একটা ঠিক করছে যখন আপেল ঢুকবে আপেলের মতো করে আমি একটা রস রেডি করি যখন আপেলটা টাচ করছেন তখন এই না বুঝে চলছে আপেলটা কাঁচা না পাকা বা কতটুকু পাকা বা কতটুকু ম্যাচিওর সেই অনুযায়ী হজমের রস রেডি করছে তারপর যখন আপনি আপেলটাকে বলে মুখে দিচ্ছেন বা পাচ্ছেন দাঁতে দাঁতে ঘষণ লাগছে ওই দাঁত ওটাকে চাপতে কতটুকু শক্তি লাগছে জোর লাগছে না কম লাগছে এর ভিত্তিতে আবার কেমিক্যাল পরিবর্তন বুঝছেন ব্যাপারটা কতগুলো ঘটনা আমরা কি জানি না মানি আমরা খাবার ভাই এই কি খবর কেমন আছো এই ওটা করলে না কেন খাইতে খাইতে কথা বলতে নাই কারণ খাবার খাওয়াটা ইবাদতের মতো আচ্ছা নামাজ পড়ার জন্য আপনি নিয়ত করে দাঁড়িয়েছেন এমন সময় কেউ বেল দিল আপনি কি অর্ধেক সুরা পরে গিয়ে দরজা খুলে আবার সে সুরা ধরবেন তাহলে নামাজ হবে খাবারটা তো এরকম দেখেন একটা উদাহরণ দিয়ে ঘটনা দিয়ে বলি ইসলাম ধর্মে বলা হচ্ছে যে তোমরা কাউকে দেখে সালাম দাও কল্যাণ কামনা করো এমনকি তুমি যদি একটা খালি ঘরেও ঢুকো সেখানেও তুমি সালাম উচ্চারণ করো হয়তো সেখানে কোনো ভালো জিন বা থাকতে পারে সেই ইসলাম ধর্মে বলছে তুমি যখন খাদ্য গ্রহণ করবা তখন সালাম দেওয়ার দরকার নাই কেন কারণ সালাম দিতে গিয়ে যদি কথা বলে ফেলি আমার খাবার সারা নালিতে চলে গেলে সমস্ত মৃত্যু হবে তাহলে এই জিনিসগুলো আমরা মানি না বুঝি আমরা ইচ্ছা মতো খাবার খাচ্ছি খাবার কোনো এনে আর আজকাল তো আমরা দাঁতের ব্যবহার ভুলে গেছি খাবার খাই আর গিলি নো চাপাইতে হবে বলা হচ্ছে কমপক্ষে ষোলো বার চাবাইতে হবে তাহলে আপনি বলতে পারেন যে ষোলো বারে ব্যাখ্যা কি আমাদের দাঁত কয়টা বত্রিশটা বত্রিশটা তাহলে দুইটা দাঁতে এক চাবানি হয় তাহলে বত্রিশ অর্ধেক কত দুই দাঁতে এক চাবানি এই দুই হিসাব করলে তো ষোলো বার মিনিমাম হয় যদি যত চাবে একটা কথা সেরকম খাবার খাও পান করে পানি খাও চিবিয়ে মানে খাবারটা মুখে নিয়ে লালার ব্যবহার গিলে ফেল আপনি এই নিয়মে খান সময় নিয়ে খান দেখি আপনার কোনো গ্যাস্ট্রিক হয় কিনা অ্যাসিডিটি হয় কিনা আপনার কিনা হবে না আমরা তো জানি না আমরা খাবার নেই আর গিলি আচ্ছা জন্মের সময় তো দাঁত ছিল ছিল না মৃত্যুর সময় যদি আমি স্বাভাবিক মৃত্যু হয় সত্তর রাশি বছর দাঁত থাকবে থাকবে না তাহলে দাঁত আসলো পরে জোর আগে তার জন্য এত মহব্বত আর পাকস্থলী যে মায়ের পেট থেকে আমার সাথে এসছে এবং কবরে আমার সাথে যাবে আমি মরে গেলে তো আমার পাকস্থলী মরে গে আমার কবরে যাবে তার জন্য আমার মব্বর থাকা উচিত না তাহলে পাকস্থলিতে আমি কিভাবে না চিবিয়ে খাবার ভিতরে ঢুকাই পাকস্থলীর বদ্ধতে তাই মরে যাওয়ার কথা যদি আলাদা একটা অস্তিত্ব থাকতো সেই তো আল্লাহর কাছে দোয়া করতো যে আল্লাহ তুমি কি লোকের ভিতরে আমার দিলা এই লোকটা খালি খাবার চিবায় না ঢুকায় দেয় এই যে খাবারের হ্যাভিং মানে স্টাইলের ভুল এইটা নিয়ে কাজ করার সুযোগ আছে আপনি যদি সঠিক খাবারও খান যদি ঠিক নিয়মে না খান ওইটা আপনার শরীর কোনো কাজ দেবে এইগুলো হলো খাদ্য সময় নিয়ে খাওয়া সময় নিয়ে খাওয়া খাবার নিয়ে তো অনেকের খুব তাড়াহ এবং একই সময় একাধিক রকম রাসালোল্লা কখনোই তিন পদের বেশি খাবার খাননি ব্যাখ্যা তো ভাই কারণ আপনার প্রত্যেকটা খাবারের জন্য আলাদা আলাদা কেমিক্যাল লাগবে আপনি যদি একসাথে যদি দশ রকম খাবার খান তাহলে আপনার কোন কেমিক্যালটা ডাউনলোড হবে কোন টাকা কিছু পাত্র তো একটাই ভিতরে এটা বুঝতে হবে তো ব্যাপার আবার দেখেন পাওয়ারফুল খাবার একসাথে খাওয়া যাবে আঙ্গুরও ভালো খাবার খেজুরও ভালো খাবার একসাথে না খাওয়ায় উত্তম আবার আসেন দুধও ভালো খাবার মধুও ভালো খাবার একসাথে না খাওয়া উত্তম কারণ প্রত্যেকটা কেমিক্যাল আলাদা কম্বিনেশন আলাদা কার্যকারিতা আলাদা একটা সাথে মিক্স হলে কোনো কার্যকারিতা ঠিক মতো হয় না আমরা একটা ভুল প্রবাদ নিয়ে অনেক কথা বলি খালি পেটে জল ভরা পেটে ফল এটা ছিল ভরপেট ফল প্রবাদটাকে আমরা চেঞ্জ করে ফেলেছি ভরা পেটে ফল না ভরা পেটে ফল না ভরপেট ফল মানে যখন ফল খাবো তখন শুধু ফলই খাবো অন্য কিছু খাবো না সাথে প্রকৃতিতে মানুষ ছাড়া কোনো পশু পাখি রান্না করা খাবার খায় না এই জন্য তাদের অসুখ বিসুখ হয় না মানুষ যখন প্রথম জীবনে কাঁচা খাবার খেত প্রকৃতির থেকে হয়তো ফল খেত টাটকা খাবার খেত তখন মানুষের রোগ বলে হয়নি তখন মানুষ বাস্তব বেশি করছে এই পৃথিবীতে আদম আলাহ থেকে যে পৃথিবীতে মানুষের শুরু আদম আলাহ বেঁচেছেন এক হাজার বছর তার মানে প্রত্যেকটা মানুষ এক হাজার বছর তার সক্ষমতা নিয়ে দুনিয়া আসে কিন্তু এখন আমরা ষাট সত্তর বছর পার করতে পারছি না চল্লিশের পর অসুস্থ হয়ে যাচ্ছি সুস্থতা আমাদেরকে কতটা গুরুত্বপূর্ণ কিন্তু আমরা একটা অবহেলা করে শেষ করে দিচ্ছি সুস্থ আপনাকে থাকতে হবেই আদারওয়াইজ আপনি সারা জীবন কষ্ট করে যত টাকা করবেন শেষ বয়সে সব টাকা এই সেলস করে এই করেন ব্যবসা করে সব টাকা চিকিৎসা ব্যবসায়ীরা আমার আপনার নিয়ে তবু শেষ রক্ষা হবে এবং কাজ করতে হলে ভালো থাকতে হলে সফল হতে হলে খুশি থাকতে হলে আনন্দে থাকতে হলে সুস্থ থাকতে কোনো বিকল্প নেই সুস্থতাকে সামনে রেখে তারপরে বাকি যা ইচ্ছা সাদা এবং প্রতিটা কাজেই সফল হওয়া সম্ভব যদি সুস্থ সুস্থ থাকতে পারে যত সুস্থ তত ব্যস্ত